Faria, মানে এই ড্রয়িং করতে দিয়েছি, হ্যাঁ?
কি?
ফাইনাল পরীক্ষায় কিন্তু এখান থেকে পরীক্ষা হবে, থার্ড টার্ম পরীক্ষা, ঠিক আছে?
আল্লাহ আল্লাহ, কি গরম লাগছে।
আচ্ছা, রঙগুলো বার করে নিয়েছেন?
হ্যাঁ,
বার করুন।
তোমার তো দেখছি।
তিনটে কালারে নেওয়া হয়েছে, একটা করে দাগ দিয়ে নেন আগে।
হ্যাঁ,
কমপ্লিট। তাহলে এবার রংটা সুন্দর করে কমপ্লিট করে নিন তাহলে। হ্যাঁ, আজ সন্ধ্যায় ফারিয়াকে আমি ফাইনাল পরীক্ষার জন্য কিছু কাজ লিখতে দিয়েছিলাম, সেই কাজগুলো সোনা সন্ধ্যাবেলা বসে বসে লিখছিল।
সুন্দরী রঙ
হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। ড্রয়িং হয়ে গিয়েছে সোনা?
হয়ে গেছে।
তো দেখি দেখি, আজকে তো দারুণ হয়েছে, বাহ! সোনার তো আগের থেকে অনেকটা পরিবর্তন হয়েছে ড্রয়িংয়ে। প্রত্যেকদিন এরকম সুন্দর করে ড্রয়িং করবেন একটা করে, হ্যাঁ? তাহলে হাতের আঁকাটা সুন্দর হবে, বুঝতে পারছেন? আমি কোথায় উঠছেন না, চলে আসুন আগে, পড়ে যাবেন কিন্তু। চলে আসুন, নিচে নেমে আসুন, এ পড়া কাজগুলো দেখে নেন। হ্যাঁ, ওনার এই কাজ দেখুন। এই কাজগুলো আমি দিচ্ছি কেন বলুন তো?
কেন?
ফাইনাল পরীক্ষার জন্য তৈরি হওয়ার জন্য, বুঝতে পেরেছেন? ঠিক আছে। তা আমি কথা বলছি আপনার সঙ্গে আর আপনি টেবিলে ঘুরছেন।
মুছে দাও।
না, মুছতে হবে না, এখানে এগিয়ে আসুন, কাজ দেখুন। এখানে বলেছি বড় হাতের কাজ দেখছেন, এ থেকে জেড পর্যন্ত লিখতে দিয়েছি, আর পিছনে আরো কাজ রয়েছে, একটা একটা করে বলছি।
হ্যাঁ হ্যাঁ,
আগে এটা লিখুন, কমপ্লিট করুন।
গরম লাগছে না, পাতা ধরে দেন।
দিচ্ছি। এসি চলছে তাও বলছে পাখা জোরে দিন। আপনি দিন, আপনি চাপুন, জোরে দিন।
দেন
হয়েছে হয়েছে, আর দিতে হবে না, জোর হয়েছে তো। ওই তো স্পিডে ঘুরছে এবার। উফ, আর চাপলে পাখা চলবে না মোটেই। দেখি রিমোটটা দিন,
আমি না
এখানে রাখুন। অত স্পিডে দেয় এবার সব পৃষ্ঠা উড়ে যাবে।
আর
না, আপনি লিখে নিন। বাবু হয়ে বসুন, সামনে এগিয়ে আসুন, সামনে এগিয়ে আসুন। এই নিচের দাগের সঙ্গে টাচ করিয়ে সুন্দর করে বড় হাতের এ থেকে জেড পর্যন্ত লিখুন ফ্রেশ করে। হ্যাঁ লিখুন, হ্যাঁ লিখুন। এখানে সোনার প্রচণ্ড গরম লাগছিল লিখতে বসে, তো যেহেতু আমি পাখা একটু জোর কম দিয়ে রেখেছিলাম কারণ এসি চলছিল, তো সোনা নিজেই আবার পাখাটা একটু জোর দিয়ে নিল, তারপরে আবার লিখতে শুরু করে দিয়েছিল। আমি লেখা হয়ে গেছে, পড়ুন তো একটু এ থেকে জেড পর্যন্ত। একটা হাতের লেখা খুব সুন্দর হয়েছে সোনা।
A B C A B C D E। আপনি যে এত কথা বলছেন আমি তো ভুলে যাচ্ছি। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
আমার ভুল হয়ে গিয়েছে সোনা। আচ্ছা, এবার পিছনে কাজ দেখুন। কাজ দেখেছেন কিরকম মজার কাজ দিয়েছি আজকে? এই দেখুন, বড় হাতের ছোট হাতের একসঙ্গে মিল করতে দিয়েছি।
এর সঙ্গে এ, বি সঙ্গে বি।
হ্যাঁ, মুখে বলুন আর মিল করুন।
কি মজা, কি মজা। এর সঙ্গে এ, বি সঙ্গে বি,
ছোট হাতের বিয়ের সাথে, ছোট হাতের বিয়ের সাথে, এই যে বি, এটা ছোট হাতের বিয়ের সাথে বড় হাতের বি,
কোনটা বি? বি সাথে বি, সি সাথে
সি না ডি দিয়েছি, ডি, ডি এর সাথে ডি কোথায় দেখুন?
ডি সাথে সাথে ডি, ইউর সাথে ই,
জি এর সাথে
জি, ঠিক আছে,
ওটা ওয়াই, শোনা ওটা ওয়াই। টি মিল করেননি, টিটা মিল করুন, টি এর সাথে দেখুন আপনি কোথায় বলতে হয়।
টি তো টি এর সাথে টি,
ওয়াই এর সাথে
টি টি, ওয়াই এর সাথে ওয়াই, ডাব্লিউ সাথে ডাব্লিউ, এস এর সাথে এ, ভি সাথে ভি।
ওয়াই, এক্স এর সাথে আর ভি এর সাথে কমপ্লিট।
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা, পাশে কাজ দেখুন।
এফটা
না, এখানে বলেছি রাবারটা চাপা দিন, এখানে এখানে বলেছি আগের অক্ষর লেখো। হ্যাঁ, লিখুন, পড়ে পড়ে লিখুন সুন্দর করে।
A B A B A
আজ সোনা লিখতে বসে খুব আনন্দ করে খাতার কাজগুলো লিখে কমপ্লিট করছিল। লেখা হয়ে গিয়েছে আমি, পড়ুন তো একটু, পড়ুন। এগুলো হচ্ছে আগের অক্ষর। পড়ুন।
ও
এ বি, ওটা বলছি পরে, আগে এটা করে নেন।
আমি এটা A B P Q M N L O O L L N O Y Z.
Q, এই এটা M, A
A B L L M B C
P B
B C D E U R.
complete. আচ্ছা, কাজ দেখুন, এই এখানে এসছে, এখানে পড়ে গিয়েছিল।
আমার পেন্সিল কোথায় গেল?
এখানে বলেছি পরের অক্ষর লেখো। হ্যাঁ, একদম সহজ জিনিস। এই উপরে দিয়েছি বড় হাতের অক্ষর আর নিচে দিয়েছি ছোট হাতের।
তো বলে দেন না, একটু বলে দেন।
হ্যাঁ, এ বি, সহজ জিনিস তো। হ্যাঁ, লিখুন সুন্দর করে।
Forever, we'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
ওনা পরের অক্ষর লেখা হয়ে গিয়েছে আমি পড়ুন তো একটু।
হ্যাঁ। S T U V.
এ থেকে পড়ুন, বড় হাতের গুলো পড়বেন না?
না, পড়েছিলাম তো,
কখন পড়েছেন? এগুলো পড়তে বলছি, পরের অক্ষর।
পড়েছিলাম তো।
না না, আপনি পড়েননি।
A B D E F G P Q R S Y Z S T
হ্যাঁ, hmm, U,
U V M N P Q R S D C.
hmm hmm Hmm, complete. পিছনে কাজ দেখুন, এই দুটো একসাথে করে নিন। হ্যাঁ, না ওটা পরে বলছি আমি। এখানে দিয়েছি মাঝের অক্ষর লেখো, ঠিক আছে? এটা লিখে নিন, তাই ছবিগুলো আমি বলছি, লিখুন সুন্দর করে।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right.
হয়ে গিয়েছে, পড়ুন একটু এটা।
হ্যাঁ।
ওটা আমি বলছি, আগে পড়ুন।
A B A B C D E F A B C M O M A
A B C, hmm, M N, complete. আচ্ছা, আর এই
for apple, A for apple লিখতে হবে।
বুঝতে পেরেছেন তো কি দিয়েছি আমি?
হ্যাঁ, A for apple,
ওগুলো ছবি দিয়েছি, ছবির প্রথম বর্ণগুলো লিখুন সুন্দর করে,
A for apple,
ওগুলো বড় হাতে লিখুন সবগুলো।
A কি?
হ্যাঁ, আম, আম ইংরেজি কি আপনি বলুন?
এন ফর
আম ইংরেজি কি? ম্যাঙ্গো মানে কি?
ম্যাঙ্গো মানে আম, N for mango,
তাহলে ম্যাঙ্গোর প্রথম বর্ণ কি লিখুন, বড় হাতের এম লিখুন।
N for mango মানে আম।
এন ফর ম্যাঙ্গো, এম বলেছি আমি।
ও বুঝিনি বুঝিনি। তারপর কি?
আচ্ছা,
আর কি? মাকড়সার জাল নেক্সট।
হুম, ওয়েব মানে মাকড়সার জাল, ডাব্লু ফর ওয়েব।
W for
ছাতা ইংরেজি কি? You for কি?
লাঠি, আমব্রেলা মানে ছাতা।
you for কি? হুম, আর লাটিম ইংরেজি কি? টপ মানে টি ফর টপ।
টপ মানে লাঠি।
একবার দেখে নি, দাঁড়ান। টি লিখুন, টি লিখুন,
লিখতেছি।
লিখেছি বলতে। হ্যাঁ, টি ফর টপ, টপ মানে লাটিম। তাহলে কমপ্লিট। আবার একবার পড়ুন ঠিকভাবে। কারণ A for apple, M for mango,
A for apple, M for um, mango, W for watch মানে web, U for umbrella, না, T for top,
W for web মানে মাকড়সার জাল। মানে বলছেন না তো আপনি, বলুন।
T for top মানে লাঠি।
top. হুম, আচ্ছা দেখি আর কাজ আছে?
না,
তাহলে আজকের মতো আমাদের খাতার কাজ কমপ্লিট, তাই তো? আচ্ছা, আমি ছড়াগুলো একটু পড়ুন এখান থেকে, ভালুক ভাইয়ের থেকে।
আচ্ছা। লোমে ঢাকা ভালুক ভয়া রন্টে বেজায় চালাক, মরা মানুষ সৈন্য তবু বাঁচতে।
আর একটু জোরে পড়ুন, খুব আস্তে হয়ে যাচ্ছে। ছড়ার নাম বলুন, বলুন।
অন্তশেখা হরিণ অন্তশেখে হরিণ ছানা অন্তর্ষে কে মায়ের কাছে বসে সংসদগুলো রাখছে লিখে মাটিতে।
বাবা সুন্দর হয়েছে।
ফারিয়া সোনা অন্তষে খেয়ে মায়ের কাছে বসে সংসদগুলো
রাখছে লিখে পেন্সিল দিয়ে ঘষে।
রাখছে লিখে পেন্সিল দিয়ে ধসে।
কে বলে দিয়েছিল আমি ছড়াটা? আচ্ছা, এবার আমি খোকা বলুন। তো বন্ধুরা, অবশেষে সব খাতার কাজ এবং ড্রয়িং কমপ্লিট হয়ে যাওয়ার পরে বাকি ছিল বাংলা ছড়ার বই, সেটা একটু পড়িয়ে নিয়েছিলাম সোনাকে, তারপরে আমি ওকে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ছোট্ট ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
সে যদি হয়
যদি সে হয় পাখি, দেখেছেন তো কোথায় ভুল হচ্ছে?
গাছেদেরও পেরা ছড়ার নাম
ছড়ার নাম বলুন। সত্যি কথা।
গাছেদেরও পেরান আছে, জেনে রেখো সত্যি, এসো মোরা তার সাথে করি সবাই।
আচ্ছা বলুন, কসরত ছড়ার নাম এরকম করে দেখান।
দশরাত ছড়ার নাম দশরাত। দশরাত করো যদি পাবে তুমি ফল, সুঠাম শরীর পাবে, দেহে পাবে বল।
বাহ বাহ বাহ, সুন্দর হয়েছে।
বডি থাকলে।
আচ্ছা তাহলে আজকে মতো আমাদের পড়া কমপ্লিট, ঠিক আছে? আর আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।